আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার কিছু ফ্যান্সি পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা কালেকশন থাকবে 2025-এর সবচাইতে লেটেস্ট এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে অসাধারণ, সব এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরির কাজ করা, পালের কাজ করা, এখানে এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ এডিস্টোনের কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে পালের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার ফ্যাব্রিক্স হচ্ছে প্রিমিয়াম মসলিনের, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা পাড়ি শাড়ি, এটা খুবই চমৎকার। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। হ্যাঁ, পালের কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। এইটার কালারটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। কালেকশনগুলো ইন্ডিয়া থেকে আসার সাথে সাথে আমরা ভিডিওতে দেখে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজের গর্জিয়াস কাজ করা থাকবে। এটা লাইট পেস্ট কালার, সুতার কাজ করা, পালের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই চমৎকার। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, খুব চমৎকার পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, কাটওয়ার্কের পার করা থাকবে, খুবই জোস, খুবই জোস। এটার কালারটা দেখেন কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং পালের কাজ করা। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, খুবই চমৎকার। এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে পাবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। এটা লাইট পেস্ট কালার, খুব চমৎকার। এটা ডিজাইনটা একটু আলাদা প্যাটার্নে থাকবে, খুব চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে পাড়ের প্যানেলটা কি করছে দেখেন, এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, ওয়াও, সেই লেভেলের সুন্দর দেখেন, সেই লেভেলের সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক কালার, খুব চমৎকার। কাজগুলো কি করছে দেখেন মাশাআল্লাহ, সেই অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। এটা পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে শোরুমে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালার, এটা লাকনো সুতা দিয়ে কাজ করা আছে এখানে। অলিভ কালারের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ এবং পাড়ের প্যানেলের যে কাজ করছে, এডিস্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ এবং পালের কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে স্কাই টাইপের কালার একটা, খুব চমৎকার স্কাই টাইপের একটা কালার, খুব চমৎকার। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন পাড়ের প্যানেলটা একদম ইউনিক কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, এক্সক্লুসিভ ডিজাইন একটা শাড়ি। অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো পাবেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।